সাকিবকে আদালতে হাজির হতে সমন জারি। আইএফআইসি ব্যাংকের 4 কোটি 14 লাখ টাকার চেক ডিসঅনার মামলায় ক্রিকেটার সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেছে আদালত। বুধবার 18 ডিসেম্বর ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মাহবুবুল হক এই সমন জারি করে আগামী 18 জানুয়ারিতে তাদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। আদালতের বেঞ্চ সহকারী খন্দকার শাহরিয়ার আলম গণমাধ্যমকে জানান, আইএফআইসি ব্যাংকের রিলেশনশিপ অফিসার শাহিবুর রহমান গত 15 ডিসেম্বর এই মামলা করেন। সেখানে সাকিব আল হাসানের পাশাপাশি তার কোম্পানি সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্মের এমডি গাজী শাহগীর হোসাইন, পরিচালক এমদাদুল হক ও মালাইকা বেগমকেও আসামি করা হয়। আজ এ বিষয়ে শুনানি শেষে আদালতে আসামিদের বিরুদ্ধে সমন জারি করেছেন। মামলা সূত্রে জানা যায়, সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন সময় আইএফআইসি ব্যাংকের বনানী শাখা থেকে ঋণ গ্রহণ করে। তার বিপরীতে দুটি চেক ইস্যু করে সাকিবের মালিকানাধীন প্রতিষ্ঠানটি। এরপর চেক দিয়ে টাকা উত্তোলন করতে গেলে পর্যাপ্ত টাকা না থাকায় তা ডিসঅনার হয়। দুই চেকে টাকার পরিমাণ প্রায় 4 কোটি 15 লাখ।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।